প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি অথবা আলিমে আছো, তোমাদের জন্য আমাদের এই আয়োজন। তোমরা যারা হচ্ছে অফলাইন বা অনলাইনে কোর্স করতেছো ভালো করার জন্য, এইচএসসি তে ভালো করার জন্য, এইচএসসি ইংলিশ একটা ভাইটাল সাবজেক্ট, এখানে তুমি ভালো করতে পারো তাহলে তোমার সারা জীবনে হচ্ছে ভালো হতে পারে ইনশাআল্লাহ। সো আমাদের english arena তোমাদের জন্য এই কোর্সগুলো বিশেষ করে ডিজাইন করা হয়েছে। এখানে তোমরা যা শিখতে পারবা প্রত্যেকটা গ্রামার হচ্ছে টপিক ওয়াইজ একবারে পুরা বিশ্লেষণ এবং সেই সাথে বাংলা অর্থ করার জন্য হচ্ছে ভোকাবুলারি সিস্টেম দেওয়া থাকবে। তাহলে তোমরা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবে। কেন তোমরা ইংলিশে ভালো করতে পারতেছো না, তাহলে এখানে কয়েকটি ক্লাস করে তোমরা দেখতে পারবে যে তোমাদের অবশ্যই আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে? তোমরা কখনো আর পিছপা হবে না ইনশাআল্লাহ। সো আমাদের সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে অনেকগুলো মাধ্যম আছে, ফেসবুক, ইউটিউব, দেন হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে এবং সেই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে তোমরা সাথে যোগাযোগ করবে। অফলাইন অনলাইন যার যেখান থেকে ইচ্ছা করার, তাহলে তোমরা সেখানে কোর্সগুলো করতে পারবে ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে তৃপ্তি সহকারে রাইট ফর্ম ভার্ব, কোথায় কোন ভার্বটা প্রেজেন্ট হবে, কখন পাস্ট হবে, কখন সিঙ্গুলার হবে, কখন প্লুরাল হবে, এই টু the point আমরা আলোচনা করব হচ্ছে রাইট ফর্ম ভার্বের। তোমরা আস্তে আস্তে ভিডিওগুলো দেখতে থাকবে। ওকে, তাহলে নাম্বার ওয়ান, আমরা এক নম্বরে দেখি কি বলা আছে, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে। তাহলে আমরা সাবজেক্ট যদি সিঙ্গুলার করি তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে, রাইট? সাবজেক্ট সিঙ্গুলার কি কিভাবে আমার হতে পারে? সাবজেক্টগুলো হচ্ছে বিভিন্নভাবে আমার হচ্ছে সিঙ্গুলার হতে পারে। আর তাহলে আমরা দেখবো যে সাবজেক্ট সিঙ্গুলার ভার্বের সাবজেক্টের সাথে এস বাই এস না থাকলে সিঙ্গুলার হয়। এছাড়া হচ্ছে আমাদের সিঙ্গুলার প্লুরাল একটা ক্রিয়া দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, ওখানে দেখে নিলেই হয়ে যাবে। তাহলে ফলে ভার্ব কি হবে? ভার্বটিও সিঙ্গুলার হবে। ওকে, তাহলে সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব তো প্লুরাল হবে। আমরা পরেরটা আসতেছি, দেখো আই, দেন হচ্ছে এখানে বি দেওয়া আছে, বি এর সিঙ্গুলার ফর্মগুলো হচ্ছে অ্যাম is R, past হলে ওয়াজ ওয়ার, তার মানে কি বর্তমান যদি বোঝায় তাহলে অ্যাম is আর হবে, আর অতীত যদি বোঝায় তাহলে ওয়াজ ওয়ার হবে। তো আই, তারপর টু বি দেওয়া আছে, I student of class nine, আমি ক্লাস নাইনের একজন স্টুডেন্ট, মানে বর্তমান আছি। যদি এখানে অতীতের কিছু থাকে তাহলে আমরা তখন এটাকে চেঞ্জ করে ওয়াজ লিখবো। ওকে, দেন হচ্ছে she dash to be my sister. So এখানে যে টু বি দেওয়া আছে তাহলে টু বি এর পরিবর্তে আমরা একটু আগে বললাম অ্যাম is আর হবে, ওয়াজ ওয়ার হবে। সো এখানে আমরা কি বলছি, she is my sister. Number two, subject sick plural হলে ভার্বটি প্লুরাল হবে। তাহলে সাবজেক্ট যদি আমার প্লুরাল হয়ে যায় তাহলে ভার্বটি প্লুরাল হবে। তাহলে সাবজেক্ট কিভাবে প্লুরাল হয়? সাবজেক্টের সাথে যদি এস বাই এস থাকে তাহলে সাবজেক্ট প্লুরাল হয়ে যায়, অথবা কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর সাথে এস বাই এস লাগে না তবুও সেটা প্লুরাল হয়ে যায়, সেই ওয়ার্ডগুলো আমাদের আর একটু পরে আছে, আমরা সেটা পেয়ে যাবো ইনশাল্লাহ। সো দেখেন the people of Bangladesh, এখানে টু বি, টু বি এর পর তাহলে আমার কি হবে? প্লুরাল ক্ষেত্রে হচ্ছে আর অথবা ওয়ার হবে, আর সিঙ্গুলারের ক্ষেত্রে হবে এম is, ওয়াজ, ওয়াজ হলো সিঙ্গুলার আর হচ্ছে এম is হচ্ছে সিঙ্গুলার। অপরদিকে প্লুরাল হচ্ছে আর এবং প্লুরাল হচ্ছে ওয়ার। যদি অতীত বুঝে তাহলে এটা ওয়ার হয়ে যেত, আর যেহেতু বর্তমান বুঝেছি the people of Bangladesh are very poor, তার মানে কি বাংলাদেশের জনগণ অনেক গরিব। তারপর they dash be happy couple as I know, as I knew. তারপরে যে নিউ দেওয়া আছে, নিউ শব্দটি কি প্রেজেন্ট নাকি পাস্ট? অবভিয়াসলি পাস্ট। যদি এটা পাস্ট হয় তাহলে কি হবে? এখানে পাস্ট হবে, তখন এখানে আমাকে পাস্ট করতে হবে। তাহলে পাস্টের ক্ষেত্রে আমরা আর এর পাস্ট হচ্ছে ওয়ার, যার কারণে একে আমরা কি বসাবো? ওয়ার বসাবো। ওকে, তাহলে এক নম্বর এবং দুই নম্বর clear. Okay, number three, three নম্বর দেখেন এখানে কিছু কথা বলা আছে আনকাউন্টেবল নাউন, যে নাউনগুলো গণনা করা যায় এবং অ্যাবস্ট্রাক্ট নাউন যা চোখে দেখা যায় না, শুধু অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়, সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যদি আনকাউন্টেবল নাউন হয়ে যায় অথবা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যে নাউনগুলো সরাসরি দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু চোখে শুধু অনুভব করা যায়, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর আনকাউন্টেবল নাউন হচ্ছে কি গণনা করা যায় না, যে নাউনগুলো হচ্ছে গণনার অযোগ্য, সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে তখন ভার্বটি সিঙ্গুলার হবে। তাহলে দেখেন অর্থের দিক থেকে প্লুরাল হলেও তা ভার্ব সিঙ্গুলারকে নির্দেশ করে। তাহলে আমার এখানে দেখো কিছু আনকাউন্টেবল নাউনের এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। তাহলে এই ওয়ার্ডগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। দেন কি কি দেওয়া আছে? এয়ার, এয়ার মানে কি বাতাস, হেয়ার, হেয়ার মানে চুল, তো চুল কি গণনা করা যায় না। আর এয়ার তো হচ্ছে কি চোখেই দেখা যায় না, শুধু শুধু অনুভব করা যায়। স্মোক ধোঁয়া গণনা করা যায় না। অক্সিজেন আমরা দেখতে পারি না। ওয়াটার এর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, হ্যাঁ, এবং সেটা হচ্ছে তোমার আনকাউন্টেবল, পানি গণনা করা যায় না। মিল, ইঙ্ক, স্যুপ, স্যুপ মানে হচ্ছে আহ আমরা ঝোল জাতীয় যে খাবার সেটাকে স্যুপ বলে। ডাস্ট, ডাস্ট মানে হচ্ছে ধুলা বালু। স্যান্ড মানে হচ্ছে বালু। রাইস চাউল। গ্রাস ঘাস। সল্ট লবণ। অনেস্টি সততা। কারেজ সাহসিকতা। পিস শান্তি। সিম্প্যাথি সহানুভূতি। ফুটবল, এই যে ফুটবল যে কোনো খেলার নাম, ফুটবল, ক্রিকেট, চেস, টেনিস, যে কোনো খেলার নাম হচ্ছে আনকাউন্টেবল। দেন হচ্ছে art, cotton, furniture, cooking, parking. এই কুকিং, পার্কিং, ট্রেনিং, এই জিনিস হচ্ছে এগুলোকে বলা হয় ভার্বাল নাউন। যে ভার্বাল এবং সেই সেটা হচ্ছে আমরা মানুষের যে দোষ গুণ সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই জিনিসগুলো সবই হচ্ছে আনকাউন্টেবল। যেমন information, knowledge, uncountable. Uncountable noun হলে ভার্বের সিঙ্গুলার হবে। তাহলে আমরা দেখো সিঙ্গুলার দি এয়ার, তাহলে এখানে কি বসাবো আমরা? জেন্টল দেয়া আছে। জেন্টল মানে কি? জেন্টল মানে হচ্ছে হালকা, এখানে অর্থ পাবো। The air is gentle, your hair is black, এখানে ইজ বসাবো।
দেন তারপর অক্সিজেন টু বি দেওয়া আছে, তাহলে আমরা কি ইজ বসাবো? কারণ সিঙ্গুলার, সিঙ্গুলার মানে is, M, আইটাকে শুধু এম হবে, আর বাকি হচ্ছে ক্ষেত্রে ইজ বসাবো সিঙ্গুলার ক্ষেত্রে। Oxygen is necessary. Okay, then হচ্ছে honesty is the best policy, এটা আমাদের ছোটকালেরই পড়া, অনেস্টি the best policy. তাহলে আমরা তিন নম্বর বুঝলাম আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। আনকাউন্টেবল নাউনগুলো আর একটু সুন্দর করে আমরা দেখে নিব। এরও ভিডিও আমাদের দেওয়া আছে, আনকাউন্টেবল স্টেট অফ আনকাউন্টেবল দিলে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম্বার ফোর, অ্যাডজেক্টিভের পূর্বে যদি ডিটারমিনার দি বসে তাহলে সেটি হচ্ছে ভার্ব প্লুরাল হয়ে যায়। ওকে, তাহলে অ্যাডজেক্টিভের পূর্বে ডিটারমিনার কি বসে? দি বসে, তাহলে ভার্বটি কি হবে? প্লুরাল হয়ে যাবে। ওকে, তাহলে দেখো অ্যাডজেক্টিভ কি আছে? ব্রেভ, ব্রেভ মানে কি? সাহসী, পুয়ার দরিদ্র, রিচ ধনী। এই অ্যাডজেক্টিভগুলো পূর্বে যদি দি বসাই তাহলে আমরা কি পুরা জাতিকে বোঝাবো, আর পুরা জাতি বোঝালে তখন হচ্ছে ভার্বটি প্লুরাল হয়ে যাবে। সো একটু আগে আমরা বলেছিলাম টু বি এর ক্ষেত্রে এম এবং is singular, আর হচ্ছে প্লুরাল। দেখেন কি বলেছে, the brave free from cowardice. Cowardice মানে কি? কাওয়ার্ডিস মানে হচ্ছে মানে ভীরু, কাপুরুষতা, ভীরু। তাহলে দেখেন the brave মানে সাহসীরা কখনো হচ্ছে ভীরু হয় না, তারা ভীরু থেকে মুক্ত। হ্যাঁ, দেন the poor গরিবেরা, not always unhappy, সবসময় অসুখী থাকে না, মাঝে মধ্যে অসুখী থাকে কিন্তু সবসময় অসুখী থাকে না। ওকে, নাম্বার ফাইভ আসি আমরা। যদি সিঙ্গুলার সাবজেক্ট যদি কোনো কনজাংশন দ্বারা যুক্ত হয়, মানে কনজাংশন আমরা জানি কনজাংশনগুলো and, but, or, yet, as well as, along with, তাহলে অ্যান্ড আমরা ধরে নিলাম আগে। তাহলে যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয় তাহলে আমরা কি করবো? ভার্বের প্লুরাল ফর্ম বসাবো। তাহলে প্লুরাল এখানে দেখো রিনা অ্যান্ড বিনা, দেন ব্র্যাকেটে টু বি দেওয়া আছে টু সিস্টার্স, তাহলে কয়জন আছে? দুইজন, এই জন্য আমরা এখানে প্লুরাল বসিয়েছি। Then Rama and Seema arrive here. হ্যাঁ, এখন মূল ভার্বের ক্ষেত্রে আমরা কি করবো? মূল ভার্বটি কখন সিঙ্গুলার এবং কখন প্লুরাল, এটা একটু দেখেন ভালো করে বা শুনেন, কথাগুলো শোনেন এবং প্রয়োজনে আপনারা হচ্ছে খাতা কলম দিয়ে হচ্ছে লিখে নেবেন। তো মূল ভার্বের সিঙ্গুলার হবে তখন যখন মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তার মানে মূল ভার্বের সাথে এস বা ইএস থাকলে কি হবে? ভার্বের সিঙ্গুলার হয়ে যাবে। অপরদিকে মূল ভার্বের যে পাস্ট, মূল ভার্বের সাথে এস বা ইএস থাকে তাহলে সেটি সিঙ্গুলার হবে। আবার টু হ্যাভের ক্ষেত্রে হ্যাভ হচ্ছে প্লুরাল, হ্যাজ হলো singular, have plural, has singular. দেখেন Rama and then Seema have arrived, তাহলে এখানে হ্যাভ হবে have arrived দেয়া। যদি আমরা হ্যাভ বসাই তাহলে হ্যাভ হলো, আর যদি হ্যাভ না বসাই শুধু আমার আনসারটা এটাও হতে পারে, এই ওয়ার্ডটাও আমার আনসার হতে পারে। That means এই অ্যারাইভ শব্দটাও আমার আনসার হতে পারে। যদি আমি এটাও রাখি তাহলে আনসারটা আমার এটাও পসিবল। ওকে, নেক্সট নাম্বার সিক্স, দুটি সিঙ্গুলার নাউন যদি একই ব্যক্তিকে বোঝায়, মানে একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে। আবার বলছি দেখেন, সিঙ্গুলার নাউন যদি একটি ব্যক্তি বস্তুকে বোঝায় তাহলে সেটি ভার্ব সিঙ্গুলার হবে। যেমন the horse and carriage, horse and carriage মানে হচ্ছে ঘোড়া এবং গাড়ি, তার মানে ঘোড়ার গাড়ি। এই যে ঘোড়ার গাড়ি, এটা হচ্ছে সিঙ্গুলার, যার কারণে আমরা এখানে এটাকে সিঙ্গুলার বসাই দিব। The rise and fall of life মানে জীবনের উত্থান পতন, তার উত্থান পতন এই জিনিসগুলো এখন কাউন্ট করতে পারে না, এটাও আমাদের আনকাউন্টেবলের মধ্যেই পড়ে যায়। সো কি হবে? ভার্ব সিঙ্গুলার হয়ে যাবে। দেন আমাদের কি আছে? The M P and minister of the Sangsad. এখানে দেখো দুটা নাউন কি আছে, একটি হচ্ছে এমপি আর একটি নাউন হচ্ছে মিনিস্টার। এই দুজন ব্যক্তি একই না আলাদা? অবশ্যই হচ্ছে এখানে একজন ব্যক্তি। কেন একজন ব্যক্তি? যদি একটি নাউনের পূর্বে দি থাকে তাহলে একজন ব্যক্তি, দিটা হচ্ছে মেইন ফ্যাক্টর এখানে। দি যদি একটা পূর্বে থাকে তাহলে কি হবে? তখন সেটা সিঙ্গুলার হয়ে যাবে। আর দি যদি দুইটা নাউনের পূর্বে থাকে তখন প্লুরাল হয়ে যাবে। ওকে, তাহলে আনসারটা দেখেন কি বলছে, the M P and minister of the Sangsad is coming. তাহলে এখানে কেন আমরা এখানে ইজ বসাইলাম? তাহলে ইজ বসালাম এই কারণে, কারণ এটা হচ্ছে সিঙ্গুলার, একটাকে বোঝানো হয়েছে এই কারণে। নেক্সট নাম্বার সেভেন দেখেন, দুটি সিঙ্গুলার নাউন যদি একই ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে ভিন্ন বোঝায়, অর্থাৎ এখানে এই জিনিসটার পুনরাবৃত্তি, সিক্স নম্বরের পুনরাবৃত্তি। এবারে বলা আছে দেখেন, যদি উভয় সাবজেক্টের পূর্বে দি থাকে, উভয় সাবজেক্টের পূর্বে দি আছে কিনা? অবভিয়াসলি আছে, দি আছে। দেখুন আগেরটা তো ছিল কি এমপি মিনিস্টার, এখানে এমপি মিনিস্টার, কিন্তু ডিফারেন্ট আগেরটাতে একটাতে দিয়েছিল, এটা দুইটাতে দিয়েছে, থাকলে ভার্বের প্লুরাল ফর্ম হবে, মানে দুজন ভিন্ন ভিন্ন ব্যক্তি। তাহলে আনসার হবে the M P and the minister of the Sangsad. এবারে আর হয়ে গেছে, আর আগেরটাকে ইজ ছিল, তাহলে এই পার্থক্যটুকু আপনাকে বুঝতে হবে। ওকে, নাম্বার এইট দেন কি বলছে, সাবজেক্ট হিসেবে যদি everybody, everyone, somebody, someone, anybody, anyone, nobody, no one, something, anything, nothing এই ওয়ার্ডগুলো থাকে তাহলে ভার্বের সিঙ্গুলার হবে, এন্ড দ্বারা যুক্ত হলেও ভার্বের সিঙ্গুলার ফর্ম ব্যবহার করতে হবে। Okay, example, every flower and every fruits. তাহলে কি বলছে দেখেন, every flower and every fruit, তাহলে সিঙ্গুলার হয়ে যাবে। এই ওয়ার্ডগুলো দ্বারা যুক্ত থাকলে ভার্বের সিঙ্গুলার হবে। তাহলে এখানে দেখো টু বি, টু বি এর পরিবর্তে আমরা কি লিখছি, এখানে ইজ ব্যবহার করেছি। Then next example, everybody is অথবা ওয়াজ, ইজ অথবা was present there, is present there. এবার নাম্বার নাইন দেখেন কি বলা আছে, ইচ যদি কখনো প্লুরাল সাবজেক্টকে নির্দেশ করে তাহলে ভার্বটি প্লুরাল হবে, আর যদি সিঙ্গুলার সাবজেক্টকে নির্দেশ করে তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে। দেখেন the pupils, Pupils means student. তাহলে এখানে কি প্লুরাল দেওয়া আছে? আগে এটা প্লুরাল, এখানে ইচের আগে যেটা দেওয়া আছে সেটা প্লুরাল ফর্ম দেওয়া আছে। প্লুরাল ফর্ম থাকার কারণে আমার এটাকে প্লুরাল করতে হবে। আনসার দেখে, the pupils each have to take the competition. Next number ten, দুই বা ততোধিক সিঙ্গুলার সাবজেক্ট যদি অর, নর, আইদার, নাইদার অথবা আইদার অর নাইদার নর দ্বারা যুক্ত থাকে তাহলে ভার্বের দ্বিতীয় যে সাবজেক্ট আছে এটা হবে, অথবা যদি একটা সাবজেক্ট থাকে তাহলে সে ভার্বটা সিঙ্গুলার হবে। ওকে, যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে। That means আমরা দিব দ্বিতীয় যে নাউন, এই দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটা বসাবো। সো দ্বিতীয় ভার্ব কে দেওয়া আছে he or his brother present, তাহলে প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল বা আছে। যদি আছে অর্থ বোঝায় তাহলে বসাবো ইজ, আর যদি ছিল অর্থ বোঝায় তাহলে বসাবো হচ্ছে হ্যাজ, সরি ওয়াজ। তাহলে ছিল অর্থ বোঝালে হচ্ছে ওয়াজ, আছে অর্থ বোঝালে হচ্ছে আছে অর্থ বোঝালে is. Then our happiness or our sorrow, তাহলে এখানে আমরা কি বসাবো? অবভিয়াসলি রাইট, এখানে তাহলে আমরা ইজ বসাবো। ওকে, দেখেন answer, ours happiness or our sorrow is due to our own activities, মানে আমাদের সুখ দুঃখ আমাদের কারণেই হয়ে থাকে, অন্যের কারণে হয় না। সো আজকে আমরা দশ নম্বর নিয়ম পর্যন্ত পড়লাম। সামনের ক্লাসে আমরা হচ্ছে বাকি নিয়মগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। So that's all for today.